এখান থেকে আমি হচ্ছে ড্রোনটা ফ্লাই করব। মূলত হচ্ছে এটা আমি একটা বিশ স্কোয়ার কিলোমিটারের একটা রোড দিব, যে আমার ড্রোনে কেএমএল যেগুলো আছে সেগুলো আমি করে রাখছি, যে কেএমএলগুলো আছে কিংবা কেএমজি আছে, যারা কেএমএল কেএমজি যারা জিও ফিজিক্স নিয়ে লেখাপড়া করছেন বা ম্যাপিং নিয়ে কাজ করছেন তারা হয়তো জানেন যে কেএমএল কেএমজি বিষয়টা কি। তো আমি আর নতুন করে এটা নিয়ে কথা বলতে চাচ্ছি না, আমি জাস্ট হচ্ছে বলতে চাচ্ছি যে আমার এখানে কেএমএল এবং কেএমজিগুলো আমি অলরেডি বানায় রাখছি, যে গুগল আর্থের মাধ্যমে বানানো হয়েছে, বা আপনি চাইলে রিমোট থেকেও বানাইতে পারবেন। তো আমি এটা অলরেডি সেট আপ করা আছে, তো সেগুলো আমি এখন এটাকে আপলোড করবো। আপলোড করে এই মিশনটা আমি কমপ্লিট করবো, প্রায় বিশ কিলোমিটারের একটা এরিয়া। ফ্লাই করার আগে আমি আমার ড্রোনটাকে অন করে নিছি। আর ওই যে এখানে আমার কেএমজিগুলো আপলোড করা আছে, এগুলো অলরেডি আমি তৈরি করে রেখেছি কেএমজিগুলো। সেই কেএমজিগুলো থেকে আমি যে কোনো, এখানে প্রায় তেরো চোদ্দোটা কেএমজি আছে, তো এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে যে এরিয়াতে আমি যাই সেই এরিয়াতে আমি কেএমজিগুলো সিলেক্ট করে দিই। চার আছে, মানে পাঁচ নাম্বার লোকেশনে যাই আমি পাঁচ নাম্বার কেএমজিটা দিই। সার্ভে ড্রোনগুলো চালান অবশ্যই, যারা এই এই রিলেটেড ড্রোনগুলো চালান, এন্টারপ্রাইজ ড্রোনগুলো চালান, ম্যাট্রিক্স সিরিজের যে ড্রোনগুলো চালান, অবশ্যই আপনারা সেফটিটা মেনটেন করবেন। সেফটি মাস্ট বি আপনাকে মেনটেন করতে হবে। সেফটি মেনটেন করে তারপর হচ্ছে আপনি ড্রোনটা ফ্লাই করবেন, কারণ এটা খুব এক্সপেন্সিভ একটা ড্রোন। সেটা হচ্ছে যদি কোনো কারণে একটা দুর্ঘটনা ঘটে বা কোনো মানুষের যদি দুর্ঘটনা ঘটে, সেই জিনিসটা ইনশিওর করে রাখবেন। যেখানে আপনি ফ্লাই করেন চারদিক চেষ্টা করবেন মানুষকে দূরে সরানোর জন্য। তারপর হচ্ছে নিজে যে আমার যে আর্মস লকগুলো আছে, একটু কাছে আসো, এই যে আমার যে আর্মস লকগুলো আছে এগুলো অবশ্যই আপনি মাস্ট বি ভালো করে চেক করে আপনি ফ্লাই করবেন। এই যে এখানে চারটা আর্মস লক আছে।